ইরান যুক্তরাষ্ট্রের তৃতীয় দফার আলোচনায় এসে নতুন তথ্য, আর তা হলো এবারের আলোচনা হবে বিশেষজ্ঞ পর্যায়ে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েট প্রেস তাদের এক প্রতিবেদনে জানিয়েছে এই তথ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিশেষজ্ঞ পর্যায়ের বৈঠক কি সত্যিই ইরান যুক্তরাষ্ট্রের মাঝে চলমান সাম্প্রতিক দ্বন্দ্বগুলোর সমাধানের ইঙ্গিত দিচ্ছে, নাকি জটিলতা আরও গভীর হবে? পরমাণু ইস্যুতে ওমানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ দূত স্টিভ কফের আলোচনার পর এখন বিশেষজ্ঞ পর্যায় বা এক্সপার্ট লেভেলের আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, এটা একদিকে ভালো লক্ষণ, কারণ রাজনৈতিক স্তরে আলোচনা এখনও ভেঙে পড়েনি, বরং উভয় পক্ষ এখন টেকনিক্যাল বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চাইছে, যার মানে দুই পক্ষ সমঝোতার পথে এগোচ্ছে। কিন্তু বিশ্লেষকরা সতর্ক করেছেন। তারা বলছেন, এক্সপার্ট আলোচনা মানে এই নয় যে চুক্তি একবারেই চূড়ান্ত হয়ে গেছে। আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশন পরিচালক ক্যালসি ডেভিড বুট এ বিষয়ে বলেন, টেকনিক্যাল আলোচনা শুরু মানেই দুই পক্ষ বিস্তারিত আলোচনার পথে এগোতে চাইছে। দুই পক্ষ কিছুটা ছাড় দিতে প্রস্তুত। উইটকফ যদি ইরানের সম্পূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রোগ্রাম বন্ধের মতো সর্বোচ্চ দাবি করতেন, তাহলে ইরান এক্সপার্ট আলোচনায় রাজি হতো না। কিন্তু এক্সপার্ট পর্যায়ে আলোচনা মানেই এখন রয়েছে দ্বিধায়, কেননা এখনও ধোঁয়াশা রয়েছে ইরান কত শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে এ বিষয়ে। এছাড়াও তেহরানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি কি হবে, আর যুক্তরাষ্ট্র ইরানের কোন কোন নিষেধাজ্ঞা তুলে নেবে এবং কোন নিষেধাজ্ঞা থেকে যাবে সে বিষয়ে পরিষ্কার করা হয়নি। এ বিষয়ে বিশ্লেষক রিচার্ড নেফিও সতর্ক করে বলেছেন, এক্সপার্ট আলোচনা তখনই ফলপ্রসূ হয় যখন রাজনৈতিক সিদ্ধান্ত আগে থেকেই পরিষ্কার থাকে। যদি বড় কনসেপ্ট নিয়ে আলোচনা শুরু হয়, তাহলে সেটি সময়ের অপচয় হতে পারে। 2015 সালের পরমাণু চুক্তির সময়ও যুক্তরাষ্ট্র ও ইরানের শীর্ষ পর্যায়ের বিশেষজ্ঞরা মূল ভূমিকা রেখেছিলেন। যুক্তরাষ্ট্রের পক্ষে এনার্জি সেক্রেটারি অনিস মনিস এবং ইরানের পক্ষে আলী আকবর সালেহি নিজ নিজ দেশের পারমাণবিক কর্মসূচি কারিগরির দিক সামলেছিলেন। তখনই ইরান রাজি হয়েছিল মাত্র 3.67% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে এবং 300 কেজির বেশি মজুত না রাখতে। কিন্তু আজ ইরান 60% ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা 90% অস্ত্রমানের ইউরেনিয়াম থেকে এক ধাপ দূরে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার রিপোর্ট বলছে, ফেব্রুয়ারি মাসে ইরান মোট ইউরেনিয়ামের মজুদ 8294 কেজিতে পৌঁছেছে, যা 2015 সালের চুক্তির শর্তের তুলনায় বিপুল বেশি।